হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল বৈষ্ণব ভক্তবিন্দুর চরণে আমার কোটি কোটি প্রণাম রইল। আশা করি গুরুদেবের কৃপায় সবাই ভালো আছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার কৃষ্ণপ্রীতি হোক, ভক্তি বাড়ুক। সবার শুভকামনা। আজকে দিনটি শুরু করলাম। আজকে ফুল তুলব, গাছে অনেক ফুল, অনেক ফুল তুলে আমি বড়দি দুজনেই ফুল তুলে, এত ফুল তুলি, তারপরও দেখুন নিচে ফুল পড়ে যায়, অনেক ফুল পড়ে যায়। এখন ফুল তুলবো, দর্শনার্থী করব, সেবা পূজা, গুরু পূজা। মঙ্গল আরতি শেয়ার করতে পারিনি, মঙ্গল আরতিটা শেয়ার করা হয় না, তাড়াতাড়ি ভোর হয়ে যায়। তুলসী পরিক্রমা, তারপর সেবা পূজা, মঙ্গল আরতি, তাই আর এত কিছু শেয়ার করা হয় না, তাড়াহুড়া থাকে। যাই হোক, একদিন আমি আপনাদের মঙ্গল আরতি শেয়ার করব, আমার পাশে থাকবেন। অনেক ফুল তুলেছি, বড়দি অসুস্থ বড়দিকেও কতগুলো ফুল তুলে দিয়ে আসলাম। এখন আজকে গোপালকে একটা মালা গেঁথে দেব। এই যেমন গোপুসোনা, গোপুসোনাকে এখন স্নান করিয়ে নেই। বাবাটা গুরু পূজা সেরে নিয়েছি, গোপালকে স্নান করালাম, শৃঙ্গার করালাম, সকল বিগ্রহ শৃঙ্গার করে নিলাম। এখন গোপালের জন্য একটা মালা গাঁথবো। বৃন্দা দেবী। তো আমি মালা গাঁথার জন্য কিছু ফুল রেখেছি, তো এই যে বুটাগুলো ফেলে দিয়ে এই যে এরকম করছি, সবগুলো এভাবে করে নিচ্ছি। এখন মালা গাঁথবো।
অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমানে শূন্য নিতাই নগরে বেড়ায়। অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমানে শূন্য নিতাই নগরে বেড়ায়।
নগরে বেড়াই, নগরে বেড়াই, অভিমানে শূন্য নিতাই নগরে বেড়াই। অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমান শূন্য নিতাই নগরে বেড়াই। অধম পতিত জীবের দ্বারে দ্বারে গিয়া, হরিনাম মহামন্ত্র দেন বিলাইয়া। অধম পতিত জীবের দ্বারে দ্বারে গিয়া, হরিনাম মহামন্ত্র দেন বিলাইয়া। দেন বিলাইয়া, দেন বিলাইয়া, হরিনাম মহামন্ত্র দেন বিলাইয়া। অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমানে শূন্য নিতাই নগরে বেড়াই। নগরে বেড়াই, নগরে বেড়াই, অভিমানে শূন্য নিতাই নগরে বেড়াই।
আমার মালা গাঁথা শেষ। নিত্যানন্দ প্রভুর কীর্তন করতে করতে আমার গোপালের জন্য মালা গাঁথা শেষ হয়ে গেল। কেমন হয়েছে? হরে কৃষ্ণ, জয় গোপাল। গোপুসোনাকে আজকে ফুলে ফুলে সাজিয়ে দিয়েছি। আজকে অনেক ফুল দিয়ে শৃঙ্গার করেছি। তো এখন সেবা পূজা দর্শনার্থী করি। আমি সব কিছু শেয়ার করলে ভিডিও অনেক লম্বা হয়ে যায়, তাই আমি কিছু কিছু করে দিই। তোমার সকালে সকল কর্ম হয়ে গেল। দুপুরে রান্নাটা শেয়ার করবো আপনাদের সাথে। আর আপনাদের কাছে মিনতি করি, সবাই আমার পাশে থাকবেন। আর যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
তো দুপুরে আজকে কি রান্না করি সেটা শেয়ার করবো অবশ্যই। আর আপনাদের একটা কথা বলি, ভগবানকে ভালোবাসবেন, যতটা সম্ভব ততটা ভালোবাসবেন। আমি জানি সবাই ভগবানকে ভালোবাসেন, এমন কেউ নেই যে ভগবানকে ভালোবাসেন না। তো ভগবানকে ভালোবাসতে গেলে ভক্তিটুকুই যথেষ্ট, আর কিছুই লাগে না। তো সবাই ভগবানকে ভালোবাসবেন, তো সবাই ভগবানকে ভালোবাসবেন আর বেশি বেশি করে নাম করবেন, জপ করবেন, গীতা পড়বেন। হরে কৃষ্ণ। এখন একটু বাবাকে দেখতে যাব। ওই যে বাবুকে খেতে দিয়ে গেলাম সকালে, বাবাকে দেখে আসি। আর এই যে ঈদ এসেছে, ঈদের ছুটি পড়েছে অনেক দিন, তো আমাদের পাড়ায় মানে আমার বাবার পাড়ায় অনেকেই এসেছে। আমার ভাই বউ ভাই এসেছে, আমার ওই কাকাতো ভাইয়ের বউ কাকাতো ভাই এসেছে, তারপর ওপাশে সোমা, সোমার স্বামী, রুমা পিসি সবাই এসেছে। চলুন শেয়ার করি, মানে বাড়ি ভরা মনে হয়, সবাই এসেছে। কে কে এসেছে দেখতে যাব, দেখা করতে যাব। আর বাবাকেও সাথে দেখে আসি, সাথে বাবাকেও দেখে আসি। তো চলুন যাই। এই যে দেখুন মিষ্টি মন্তর বউ, এই যে আমার কাকা তো আমার যে বড় কাকার বড় ছেলের বউ তো এসেছে। দীপ্ত
ওই বাজারে গেছে।
এসেছে, দেখা করে গেলাম। হরে কৃষ্ণ বলো ভক্তবৃন্দকে।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। ওই যে ওনার বাবার বাড়ির লোক আসবে, নতুন বিয়ে হয়েছে অনেকদিন, এখনো আসা হয়নি তো, তো এই যে সোমবারে আসবে আত্মীয় স্বজন, সবকিছু শেয়ার করব। এই যে মা গরুর গোবর ভরছে, অনেক রোদ, এই বাড়িতে আরো রোদ এসে পড়ে। এই যে রুমা পিসির মেয়ে, এই যে সোমার ছেলে দিশান। তোমার নাম জানি কি?
বেবি বেবি
কি
যাবে সাইকেল।
জবা সরকার। কত সুন্দর করে বললো। খেলায় ব্যস্ত পিসিরা, একটু ব্যস্ত, সোমাও ব্যস্ত। এই যে বলো বলো, এই যে শোনো,
এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে, এই যে এভাবে হাত জোর করে।
এই যে বলো তুমি, এই যে একটা যে গীতার আঠারোটি নাম বলো দেখি, গঙ্গা বলো দেখি।
গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা প্রতিবত্তা ব্রহ্মাবলী কৃষ্ণদা মূর্তি গণেশ অর্ধমাতা সীতানন্দা ভগিনী ভন্তিনাথ দিবেদা পানন্দা চৈতন্য জ্ঞানমঞ্জরি সিন্ধু দীনবন্ধু যোগপত্যে গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তে।
বাহ, খুব সুন্দর।
ডাঁটা আর দুধ নিয়ে গেলাম, সাথে কিছু আলু, বড় আলু। গিয়ে একটু পনির দিয়ে তরকারি করব। তো এখন চলে যাব, কালকে আসবো, কালকে এসে কয়েকদিন থাকবো। পরশু দিন তো আবার ওই যে আমার ভাই বউ বাবার বাড়ির লোক আসবে, অনুষ্ঠান হবে, তো আর কি এর জন্য কালকে আসবো। সবাই ধরেছে, আবার ওই যে পিসিদের সাথে দেখা হলো না, তো কালকে আসবো। কালকে এসে সবার সাথে শেয়ার করব, সবাইকে দেখাবো পরশু দিন অনুষ্ঠান। এসে বললাম এখন এখন রান্না করব। দেখুন কি রোদ, এই রোদ্রের মধ্যে রান্না করা যে কত কষ্ট। বাইরে বাইরে রান্না করা ছাড়া তো কোনো উপায়ও নেই। রান্না করতে এসেছি, সবজি রান্না করছি, যে মিষ্টি লাউ, বড়দি একটু মিষ্টি লাউ দিয়েছে, ওই মিষ্টি লাউ দিয়ে একটু তরকারি করি। আর এই যে দাঁড়া দিয়ে আলু দিয়ে পনিরের তরকারি করি। অন্যটা হয়ে গেছে প্রায়, আমি কিছু কিছু করে দেখাই। রোদ দিচ্ছেন তো, এখন রান্না করে এখান থেকে যেতে পারলেই বাঁচি। আমি ভোগ দর্শনটা করাবো। আর এখন আমি রান্না করি। পনির কেটেছি, অন্নটা ঝরা দিয়েছি, এখন মিষ্টি লাউটা রান্না করব। পাঁচফোড়ন সম্বার দিয়ে দিলাম, লবণ দিয়ে দেবো, একটু হলুদের গুঁড়া, একটু শুকনো মরিচের গুঁড়া। এখন কষিয়ে জল দিয়ে দেবো। তারপর নামানোর আগে একটু চিনি দিয়ে নামাবো। যেহেতু মিষ্টি লাউ, একটু চিনি একটু বেশি দিতেই হবে। তরকারিটা নামিয়েছি, এখন ঘরে নিয়ে যাব। আমি তো বললাম কিছু কিছু করে দেখাবো। এই যে এই যে তরকারিটা হয়ে গেছে, এখন শুধু নামিয়ে সম্বার দেব। নামানোর আগে একটু জিরা বাটা দিয়ে দেবো, তাই হয়ে যাবে। এখন তরকারিটা ঘরে নিয়ে যাই। তরকারিটা নামিয়ে নিয়ে এসেছি, দেখুন অনেক সুন্দর লাগছে। তো এখন ভোগ সাজাবো, ভোগটা সাজিয়ে নেই। তো এই যে ভোগ সাজালাম, ভোগ দর্শন করুন, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। এখন গোপালকে যথারীতি ভোগ লাগাবো। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। আজও এই ভোগের মানে ভোগ দর্শন দিয়ে ভোগ দর্শন দিয়ে আর কি ভিডিওটি শেষ দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ।